Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকের মেকআপ লুকটা দেখতে পারছো, যারা একটা মেকআপ লুক খুঁজছিলে, লক্ষ্মী পুজো রিলেটেড মেকআপ করতে চাইছিলে, নিজেদের বাড়িতে পুজো আছে, কিভাবে রেডি হবে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। ভীষণ কম প্রোডাক্ট, বলতে পারো 100 টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা গ্ল্যামারাস মেকআপ লুক করতে পারবে, যেটা ইজিলি তোমরা লক্ষ্মী পুজোর দিন ক্যারি করতে পারবে। তো চলো বেশি বকবক না করে দেখে নেওয়া যাক এই এত মিষ্টি একটা মেকআপ লুক আমি কিভাবে কমপ্লিট করেছি।
এই সবে দুর্গাপুজো কাটিয়ে উঠলাম, তার সাথেই চলে এলো কিন্তু লক্ষ্মী পুজো। তো চলো ঝটপট করে লক্ষ্মী পুজোর জন্য রেডি হওয়ার যাক। যারা একটা লক্ষ্মী পুজোর জন্য লুক খুঁজছিলে তাদের জন্য এই লুকটা যথেষ্ট পারফেক্ট একটা লুক, আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। সবার প্রথমে আমি ব্যবহার করলাম পন্ডসের একটা ভিটামিন সি সিরাম। সিরামটাকে ব্যবহার করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে নিলাম, তারপর আমার আইব্রোটাকে ফিল করছি। আমি সবসময় বলে থাকি, দুর্গাপূজার মেকআপেও আমি বলেছি হয়তো, আইব্রো ফিল করলে না মুখটা একটু অন্য টাইপের দেখতে লাগে। দেখো একটু ফিলিং করলাম এক পাশেরটার এবং এক পাশেরটা কিন্তু অনেকটা ডিফারেন্স। তারপরে আমি নিলাম ল্যাকমের পিচ মিল্ক। ল্যাকমের পিচ মিল্কের সাথে কিন্তু আমি মিশিয়ে নিলাম ল্যাকমের সিসি ক্রিম। তোমরা যে কোনো ময়শ্চারাইজারের সাথে যে কোনো ফাউন্ডেশন বা সিসি ক্রিম মিশিয়ে নিতে পারো। এতে মেকআপের বেসটা এতটা লাইট বসে এবং এতটা গ্লোয়িং বসে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমি নিজেই দশমীর দিন এইভাবে রেডি হয়েছিলাম, তো সেই লুকটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই ট্রিকটা প্রচণ্ড ভালো, যারা কলেজ গার্ল আছে তারাও ট্রাই করতে পারো, যারা দুর্গাপুজো কালী পুজো মেকআপ করে করে ফেড আপ হয়ে গেছে তারা এই ট্রিকটা ফলো করতে পারো, ফেসটা প্রচণ্ড গ্লো করে। তারপরে নিলাম মার্সের একটা বলতে পারো ব্লাশার হাইলাইটার প্যালেট। সেখান থেকে আমি ফেসটাকে একটু হালকা ব্লাশ করলাম যাতে ফেসটা একটু ইনহ্যান্স লাগে। তারপরে যথারীতি তোমরা তো সবাই জানো আমি নাকটাকে একটু কন্ট্যুরিং করি, তোমরা চাইলে স্কিপও করতে পারো। আজকে কিন্তু ফেস কন্ট্যুরিং একেবারে অ্যাভয়েড করলাম। করে নেওয়ার পর আমার ফুল মেকআপটাকে একটুখানি ভালো করে বেক করে নিচ্ছি। বেক করে নেওয়ার জন্য নিয়েছিলাম পার্পল থেকে নেওয়া একটি দুর্দান্ত কম্প্যাক্ট পাউডার। প্রত্যেক কটা প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে রয়েছে, তোমরা চাইলে পারচেস করতে পারো। একটা মার্সের প্যালেট থেকে একটা ব্রাউন কালারের শেড নিলাম, তারপরে সেম প্যালেট থেকে আমি একটা হলুদ কালারের শেড নিলাম। আমার আইবলটা যে রয়েছে সেটাকে পুরো হলুদ কালার দিয়ে কভার করে দিলাম। এই যে আই মেকআপটা আমি করছি এটা কিন্তু সব রকম স্কিন টোনে চলে যাবে, ফেয়ার, ডাস্কি বা একটু শ্যামলা, সব রকম স্কিন টোনে চলে যাবে। তারপরে কিন্তু এটা নিলাম আমি, এটা কি ফেসেস ক্যানাডার একটা কাজল ছিল, যেটা কিন্তু ব্ল্যাক নয়, আমি ব্রাউন কাজল নিয়েছিলাম। তোমরা চাইলে তার বদলে ব্ল্যাক নিতে পারো। তারপরে যে কোনো একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্ল্যাক কালারের শেড নিয়ে নেবে, একটা ছোট্ট স্পুলি ব্রাশ দিয়ে চোখের কোণা থেকে একটুখানি কাজলটাকে টানা টানা করে পরে নেবে। তারপরে যে চোখের উপর ব্রাউন কালারটা দিয়েছিলে সেটা ওই কাজলটাকে একটুখানি স্মাচ করে দেবে।
দেখো কি দুর্দান্ত একটা আই মেকআপ হয়ে গেল না? তারপরে মাস্কারা ব্যবহার করে নেবে। মাস্কারার জন্য আজকে আমি নিয়েছিলাম মেবেলিনের একটি মাস্কারা। মাস্কারা ব্যবহার করে নেওয়ার পর আমি হালকা একটু হাইলাইটার ব্যবহার করছি। মেকআপটাতে কিন্তু হাইলাইটারের ব্যবহার একেবারেই প্রয়োজন নেই। দেখতেই পারছো মেকআপটা এতটা ফ্ললেস, এতটা গ্ল্যামারাস এবং এতটা সুন্দর বসেছে। যখন তোমরা ফাউন্ডেশন ব্যবহার করছো তখন কিন্তু অবশ্যই একটুখানি গলাতে ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। তোমরা চাইলে এই লক্ষ্মী পুজোর সাজটার সাথে যে কোনো রেড কালার লিপস্টিক পরতে পারো, কিন্তু এখন রেডের আর যুগ নেই, সেই কারণে আমি একটা নিউড কালার পরলাম। মেকআপটাকে ফেস করছি। আচ্ছা একটা কথা বলো তো, যে নিউড কালারটা পরলাম সেটা পরে কি এই মেকআপ লুকটা লক্ষ্মী পুজোর জন্য ভালো লাগছে না? সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
পারলে এত মিষ্টি একটা মেকআপ লুক লক্ষ্মী পুজো রিলেটেড ভীষণ সুন্দর হয়েছে মেকআপ লুকটা। মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর অবশ্যই লক্ষ্মী পুজোর দিন এই মেকআপ লুকটা ট্রাই করতে পারো। আজকের ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর ছোট একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.